আচ্ছা, আমার এই বাইকটার এই যে একটা সমস্যা দেখা দিল আর কি, এটা হচ্ছে যে আমি চাবিটা অফ করে ফেলছি, হ্যাঁ খুলে ফেলছি, তারপর আমার মিটার শো করতেছে। এখন এটা কি কারণে হয়েছে, এটার কি সমাধান, এটা আমি বুঝতেছি না। বাট আমি এই যে যদি গার্ড লকও করে দেই, এই যে গার্ড লক করে একদম খুলে দিছি, হ্যাঁ গার্ড লক আছে, তারপরে আমার এই যে মিটারের সব ইনফরমেশন এমন নিউট্রাল যে আছে তাও দেখাচ্ছে। এখন এটার কি সমস্যা হইলো হঠাৎ করে বুঝতেছি না। এমন তো আর কারো হয়েছে কিনা তাও আমার জানা নাই। এখন নর্মালি তো চাবি দিলে সব কিছুই অন হয়, বাট আমি bike অফ করার সময় এই যে এখন মিটার বাইরে হচ্ছে। এখন ওই যে কোনো সুইচ যদি আমি না দিই তাহলে এই যে একদম খুলে ফেলছি লক করে, তারপরে যে আমার মিটার শো করতেছে। আমি যদি পাশের কোনো লাইটের সুইচগুলো দেই আর কি, হেডলাইটের সুইচ দিতে চাইলে এই যে মিটারটা এভাবে লাফায়, বাট ইয়া হচ্ছে না, মানে অফ হচ্ছে না আর কি। এই যে এখন এই যে অনই হয়ে গেছে একদম অটোমেটিক্যালি। এই সুইচটা যদি আবার অফ করে দেই তাহলে এই যে আমার মিটার দেখাচ্ছে এখানে, কিন্তু চাবি তো লক করে ফেলছি, নিউট্রাল দেখাচ্ছে। এটা কি সমস্যা হলো হঠাৎ করে বুঝলাম না।